কিসসা কাহিনী অনেক আছে না গো? এই কিসসা কাহিনী আমি আজকে সমাজের কাছে তোমার, হ্যাঁ কি যেন একটা গান আছে না, ও তোর কুলের কথা বলে দিব, এরকম একটা গান আছে না? আমি আবার সাহিত্য, আর আমি সাহিত্যের পরে মাস্টার্স করছি, তো এমএ পাস করছি। কথা বলতে গেলে আমি সাহিত্য আসি যাতে করবো নাকি? আমাদের আগে ভাসান গান হতো না, তো ভাসান গান শুনতে গিয়েছে মনে করো ওই বড় বাড়ির জামাই, মঙ্গল বাড়ির জামাই বা আরো আছে না এরকম বড় দুলাভাইয়ের মতন বা ভাসান গান শুনতে গিয়েছে। এখন ওই ভাসানের যে গানের শুকরি সে বারে বারে ওই পয়ার দিয়েছে, তোর কুলের কথা বলে দিব। কুল মানে তো ভাষা বোঝে না, কুলের কথা, কুল মানে বলি, তো বারে বারে সে কুলের কথা বলে দেবো। বলতো আমি যে পায়খানা ফিরতে যাই বিড়ির ধারে একটা কুল খেয়ে এলাম, এ কথা ও জানলে কম। এখন ও যদি কুলের সেই কথাটা ভুলিয়ে দেয়, তো তাহলে তো মঙ্গলবাড়ির জামাই আমার ইজ্জত যায়। তাহলে মনে করছে যে কুলের কথা যদি না বলে তাহলে আমি 10 টাকা পুরস্কার দিই, ও 10 টাকা দিয়ে দিয়েছে। ওই শুক্রি মনে করছে যে আমার গান শুনে খুব ভালো লেগেছে, ও ওই গানের সুরে মগ্ন হয়ে আমার টাকা দিয়েছে। ও আবার ঘুরে ফিরে যায় টাকার লোভে আবার বলছে ও তোর কুলের কথা বলে দিব। আর ও বলে তো মহা মুশকিল, আবার বুঝলো তো আবার 10 টাকা। এইভাবে দিতে দিতে পকেট শূন্য। পরে এরকম যা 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 ছিল ছাতি পর্যন্ত দিয়ে দিয়েছে, বুঝতো তখন ছাতি পর্যন্ত দিয়ে জামাটাও খুলে দিয়েছে, দিয়ে যখন গেঞ্জি খুলে গেঞ্জিটা রয়েছে সেটাও খুলে দিয়েছে, লুঙ্গি তার খুলে দিতে পারছে না।
না না না।
তখন আবার যখন এসে ফেঁকা বাইরে বলছে তোর কুলের কথা বলিয়ে দিব, তখন বলছে যাওয়া কুলের কথা বলে দিব, যাওয়া হাজিতে বসে কুল খেতে তো হয়ে আসছে কি, তোর এত কিছু দিচ্ছি তাও তোর ভালো লাগছে না। তখন সবাই বুঝলো যে আসলে ও এরকমের জন্য দান করছে। আমি আজকে আপনাদের মৌলানা মুফতি সাহেবরা প্রচলিত ইসলামের ভিতরে যারা ব্যবসা করে যাচ্ছেন মেরাজের কিসসা কাহিনী দিয়ে, ব্রাকের কাহিনী দিয়ে বিভ্রান্তি করে সমাজকে ধোকা দিয়ে আপনারা ধর্ম ব্যবসা করছে। মৌলানা হাসিবুল আজকে আপনাদের সেই কুলের কথা বলে দিয়ে থলের বিড়াল বের করে দিয়ে গোবর ফাঁক করে দেবে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিউনা মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কুলের কথা বলে দেবো কেন বললাম, আজকে বিশ্বের ভিতরে বড় বড় আলেম মাওলানা মুফতি সাহেবরা মেরাজ সম্পর্কে যে বানোয়াট কিসসা কাহিনী দিয়ে মেরাজ সম্পর্কে যুব সমাজকে, ধর্ম সমাজকে, ইসলামিক সমাজকে মিথ্যার দিকে ঠেলে দিচ্ছেন, বিজ্ঞানের কাছে ধর্মকে প্রশ্নবিদ্ধ করছেন, বিজ্ঞানের কাছে ইসলামকে খাটো করছেন, হেয় করছেন। এই জন্য আজকে আমি আপনাদের সেই কুলের কথাটা বলে দেব, যেন আজকে বহির্বিশ্ব বিধর্মীরা ইসলামকে কটাক্ষ করতে না পারে। সেখানে আসেন আমার প্রশ্ন, আপনারা প্রথমে মিরাজের ব্যাপারে একটা বুরাক, কাল্পনিক একটা বুরাক নির্ধারণ করেছেন না? আমার মাইকের আওয়াজ যত দূর যায়, নিজের অন্তরের কাছে হাত রেখে জিজ্ঞাসা করেন, আমি বলছি কথাটা সত্যি কিনা। আপনারা সবাই জানেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাকে চড়ে আরশ আজিমে মেরাজে গেছে, তাই জানেন তো? এই কথাটা যারা সত্য মনে করেন নিজের কাছে সাক্ষ্য দেন তো সবাই হাত তুলে দেখান। যারা যারা এটা বিশ্বাস করেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকে চড়ে মেরাজে গিয়েছে, এটা তো আজকের বর্তমান সমাজের সবাই 100% লোকের বিশ্বাস, এটা মিথ্যা বিশ্বাস। বোরাকের কোনো অস্তিত্ব নাই, আমি তা প্রমাণ করে দেব। বোরাক যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজে যাওয়ার জন্য দরকার হয়, আরশ আজিমের বাহন হয়, তাহলে দুইটা কারণে এটা মিথ্যা হয়। একটা কারণ হচ্ছে মহাশূন্য ভেদ করে ফিজিক্যাল বডি, শারীরিক দেহ কখনো মহাশূন্য ভেদ করে আরশ আজিমে যেতে পারবে না। বিজ্ঞান সেটা বলছে। এটা বিজ্ঞান কার তৈরি? আল্লাহরই তো তৈরি। এই জন্য বোরাক বা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিজিক্যাল বডি নিয়ে আরশ আজিমে মহাশূন্য ভেদ করে যায় নাই। যদি দ্বিতীয় কারণ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীর জমিন থেকে আরশ আজিমে যাওয়ার জন্য যদি বোরাকের মাধ্যম প্রয়োজন হয়, তাহলে আদম আলাইহিস সালামকে বেহেশতের ভিতর থেকে এই জমিনে রাখার জন্য তখন কেন বোরাকের প্রয়োজন হলো না?
জয় গুরু।
আমি আবারও বলি, বুরাকের অস্তিত্ব যদি থাকতো তাহলে আদম আলাইহিস সালামকে যখন পৃথিবীতে বেহেশত থেকে পৃথিবীতে নামাই দেওয়া হলো, তখনও বুরাকের প্রয়োজন ছিল, ছিল না? তখন যখন কোনো বুরাকের প্রয়োজন নাই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রেও কোনো বুরাকের অস্তিত্ব প্রয়োজনীয়তা নাই। কি আপনারা বুঝতে পারছেন? যারা বুঝছেন হাত উঠে দেখেন তো, বুরাক যে মিথ্যা তার প্রমাণ কি? আদম আলাইহিস সালামকে জমিনে রাখার সময় বুরাকের কোনো প্রয়োজন ছিল না। যে পদ্ধতিতে আদম আলাইহিস সালামকে এই বেহেশতের ভিতর থেকে এই জমিনে স্থাপন করা হয়েছিল, রাখা হয়েছিল, সেই একই পদ্ধতিতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই আর দোজখ বেহেশত এ সমস্ত দেখানো হয়েছিল। ঠিক না কথা? আল্লাহ পাকের পদ্ধতি বিধানের ভিতরে কোনো পরিবর্তন নাই। তাহলে আদম আলাইহিস সালামকে বেহেশতের ভিতরে তৈরি করে জমিনে রাখার যে পদ্ধতি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমিন থেকে বেহেশতের ভিতরে নিয়ে যাওয়ার পদ্ধতিটা একই রকম। সেই ক্ষেত্রে আদম আলাইহিস সালামের ক্ষেত্রে কোনো বুরাকের অস্তিত্ব ছিল না, প্রমাণ ছিল না। ঠিক একই কারণে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ ভ্রমণের ক্ষেত্রে বুরাকের কোনো অস্তিত্ব নাই। এটা মিথ্যা বানোয়াট কিসসা কাহিনী। দ্বিতীয় কথা, আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিম থেকে, বেহেশত থেকে আদম আলাইহিস সালামকে কোন পদ্ধতিতে জমিনে রেখে গেল সেটা আমাদের আজকের সমাজের মানুষের কাছে সব অজানা। আপনারা যে পদ্ধতিতে ইসলামকে প্রকাশ করছেন এইটা যদি সঠিক হয় তাহলে বিজ্ঞান মিথ্যা হয়। কারণ আরশ আজিম বেহেশত এ তো পৃথিবীর মহাশূন্যের ঊর্ধ্বে নাকি? মহাশূন্য থেকে কোন বস্তু যদি জমিনে আসে, মহাশূন্যের উপর থেকে যদি জমিনে আসে তাহলে মহাশূন্য আটকে যাবে। বেহেশতের ভিতর থেকে জমিনে আদম আলাইহিস সালামকে রাখার সময় এইটাই জটিল সমস্যা হবে। আদম আলাইহিস সালামের বডিটা, শারীরিক বডি, শারীরিক দেহ জমিনে আসতে গেলে মহাশূন্য বাধা হয়ে দাঁড়াচ্ছে। মহাশূন্য কার সৃষ্টি? আল্লাহর তো সৃষ্টি।
আবার যদি আদম আলাইহিস সালামকে জমিনে তৈরি করে, তাহলে আদম আলাইহিস সালাম বেহেশত দোজখ সম্পর্কে, ফেরেশতা সম্পর্কে, আল্লাহ সম্পর্কে অদেখা জ্ঞান নিয়ে জন্ম লাভ করবে। আর অদেখা জ্ঞান নিয়ে জন্ম লাভ করলে ইসলামটা ধারণা, কল্পনা, অনুমানে গণ্য হয়ে যাবে। ইসলামকে ধারণা, কল্পনা, অনুমান থেকে বাস্তব দর্শনে আনার জন্য আদি পিতা আদম আলাইহিস সালামকে বেহেশতের ভিতরে তৈরি করে বেহেশত দোজখ দেখানো, ফেরেশতা দেখানো, আল্লাহ পাকের দর্শন, এগুলা দেখার প্রয়োজনীয়তার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্ত ছিল আদম আলাইহিস সালামকে বেহেশতের ভিতরে রেখে তৈরি করা হবে। কি বোঝেন না কথা? এই জন্য আদম আলাইহিস সালামকে জমিনে তৈরি না করে বেহেশতের ভিতরে তৈরি করার সিদ্ধান্ত নিল। কারণ ধারণা, কল্পনা, অনুমান সত্যের ব্যাপারে গ্রহণযোগ্য নয়। সূরা ইউনূসের 36 নম্বর আয়াত। যেহেতু আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা, আমরা বনি আদম, আদি পিতা যদি বেহেশত সম্পর্কে, আল্লাহ সম্পর্কে, দোজখ বেহেশত ফেরেশতা সম্পর্কে না দেখে ধারণা, কল্পনা, অনুমানের ভিতরে আমাদেরকে জ্ঞান দেয়, আমরা তো সেই ধারণা, কল্পনা, অনুমান করে পিছিয়ে থাকবো না সত্য থেকে। এই জন্য আল্লাহ আদম আলাইহিস সালামকে বেহেশতের ভিতরে তৈরি করে বলল, হে আদম, তুমি ওই গন্ধবের কাছে যেও না, নিষিদ্ধ বৃক্ষ থেকে ভক্ষণ করো না, তুমি এবং তোমার স্ত্রী এখানে থাকো। তো তাহলে সশরীরে আদম আলাইহিস সালামের সাথে আল্লাহ কথোপকথন করলো। তাহলে এখানে তো আল্লাহ পাকের বাস্তব দর্শনের জ্ঞান আদম লাভ করলো। বেহেশতের ভিতরে সমস্ত কিছু দেখো, তাই সমস্ত কিছু ভ্রমণ করলো, দেখে দেখে ভ্রমণ করলো। ফেরেশতারা তাকে সেজদা করলো, ফেরেশতাকে সে বাস্তব অনুভব করলো। তাই তো ইবলিস সেজদা না করে কাফের হয়ে গেল, ইবলিসের অবস্থাটা সে দেখলো। তাহলে টোটাল ধর্মীয় জ্ঞান সশরীরে আদম আলাইহিস সালাম বেহেশতের ভিতরে দেখবে। এই জন্য আদম আলাইহিস সালামকে তৈরির প্রথম লগ্নে বেহেশতের ভিতরে রাখার প্রয়োজন ছিল, ঠিক না কথা? এখন আসেন, আল্লাহ চিন্তা করলো বেহেশতের ভিতরে যদি আদম আলাইহিস সালামকে তৈরি করতে হয় তাহলে জমিন এই পৃথিবী থেকে মাটি নিয়ে যাওয়া লাগবে। আর যখন পৃথিবী থেকে মাটি নেওয়ার জন্য কোনো ফেরেশতা আসবে, ফেরেশতা হয়তো মহাশূন্য ভেদ করে আসলো, কিন্তু মাটিটা তো নিয়ে যেতে পারছে না, মাটি তো আটকে যাবে, যাবে না? এই তখন মাটি দিয়ে আদম তৈরির ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হবে। যদি পৃথিবীর থেকে মাটি আনতে যাওয়া হয় তাহলে মাটি মহাশূন্য আটকে যাবে। আবার যদি বেহেশতের থেকে আদম আলাইহিস সালামকে জমিনে রাখা হয় তাও কিন্তু হ্যাঁ আদম আটকে যাবে মহাশূন্যে, সমস্যা হচ্ছে না? আল্লাহ তখন চিন্তা করলো যে এমন একটা কৌশল অবলম্বন করতে হবে, সেক্ষেত্রে বেহেশতের ভিতরে আদম আলাইহিস সালামকে তৈরি করা হবে এবং জমিনে তাকে রাখা হবে, সেক্ষেত্রে যেন মহাশূন্য কোনো বাধা হয়ে না দাঁড়ায়।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিউনা মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। হাজরিন, তখন আল্লাহ রাব্বুল আলামিন চিন্তা করলো কি, যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানে যা কিছু সৃষ্টি করতে মন স্থির করে সেই বিষয়ে শুধু বলে হও আর তা হয়ে যায়। সূরা মরিয়মের 35 নম্বর আয়াত করে দেখেন, আল্লাহ কোনো কিছু সৃষ্টি করতে মন স্থির করলে সেই বিষয়ে নিজের মনের ভিতরে স্থির করে যখন বলে হও আর তা হয়ে যায়। এটা একটা আয়াত নাকি গো? আল্লাহ তখন চিন্তা করলো, ফেরেশতা মণ্ডলী নিয়ে আল্লাহ আরশ আজিম থেকে জমিনে চলে আসলো। আল্লাহ এবং ফেরেশতা যখন জমিনে আসার ইচ্ছা করে তখন মহাশূন্যে ফেরেশতা আটকায় না, আল্লাহ আটকায় না। আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতা মণ্ডলী নিয়ে জমিনে চলে আসলো। জমিনে এসে আরশ আজিমের যাবতীয় ইনস্ট্রুমেন্ট বেহেশতে যা কিছু আছে, আরশ আজিম যা কিছু আছে সমস্ত কিছু মন স্থির করে বলল হও, আর তা হয়ে গেল। পৃথিবীতেই এই মডেলিং মতন বেহেশত হয়ে গেল। আর ফেরেশতাদেরকে এই জমিন থেকে, পৃথিবী থেকে মাটি নিয়ে নিজ হস্তদ্বয় দ্বারা আদম তৈরি করল। লাকাদ খালাকনাল বাশারিম মিন সালসালিম মিন হামাইন মাসনুন। আল্লাহ রাব্বুল আলামিন বিশিষ্ট কর্দমের শুষ্ক মৃত্তিকা থেকে এই মানুষ তৈরি করলো। তাহলে মাটি দিয়ে মানুষ তৈরি করলো তো, এই মাটি দিয়ে যখন তৈরি করলো, আল্লাহ এই জমিন থেকে, এই পৃথিবী থেকে মাটি নিয়ে আদমের দেহ তৈরি করলো। কোথায় তৈরি করলো? ওই যে মডেলিং বেহেশত যেটা আল্লাহ বললো হও, আর বেহেশত এই জমিন হয়ে গেল। ঠিক না কথা? এবারে আসেন, বেহেশতের ভিতরে যা কিছু ঘটনা ছিল আদম আলাইহিস সালামের ক্ষেত্রে সেগুলো আমি বলবো না, ওগুলা বলা আমাদের অনেকবার হয়েছে। এখন যখন আদম আলাইহিস সালামকে জমিনে ফেলে রেখে যাওয়ার সিদ্ধান্ত গৃহীত হলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন আদম বেহেশতের ভিতর থেকে মডেলিং বেহেশত তো দুনিয়াতেই তৈরি হয়েছিল গো, সেই বেহেশত থেকে আস্তে করে জমিনে রেখে দিল। আর ডিস্ট্রয় হয়ে যাও, ধ্বংস হয়ে যাও, মডেলিং বেহেশতটা ধ্বংস হয়ে গেল। কি বোঝেন না কথাটা?
বুঝতে পারছেন? নাহলে আমি আবার বলি, আল্লাহ যখন বলে হও আটা হয়ে যায়, আবার যদি বলে হালাকু ধ্বংস হয়ে যাও, ধ্বংস হয়ে যায়, এটুকু মৃত্যুকে জীবিত করে, জীবিতকে মৃত্যু করে, এ তো আল্লাহ পাকের কৌশল। তো আল্লাহ রাব্বুল আলামিন হও বলল আর পৃথিবীর জমিনে বেহেশত হয়ে গেল। আবার যখন আদম আলাইহিস সালামকে জমিনে রেখে ওই মডেলিং বেহেশতটা ডিস্ট্রয় হয়ে যাও, হালাকু হয়ে যাও, তখন ওটা হালাকু হয়ে গেল। তাহলে মহাশূন্য কি ভেদ করা লাগলো? কি বোঝেন না কথা? আপনি যদি তিনবার থ্রি বেল করা ওই মাওলানা মুফতি সাহেবের মতন মূর্খ আলেম হন, তাহলে ছাতি মার্কা আলেম হন, তাহলে তো আপনাকে বোঝানো যাবে না রে গো। বলেন, আমি বিএসসি পাস করছি, এমএসসি পাস করছি, আমি সায়েন্সের ছাত্র, আপনিও সায়েন্সের ছাত্র, আপনি বলতেন না কেন? তারাও বলবে না যারা অঙ্ক না জানি না বুঝতে পারে মাদ্রাসায় যেয়ে হাফেজি পাস করছে, মূর্খের দল, ওদের আমি বোঝানো যাচ্ছি না। আপনি বিএসসি পাস করছেন, আপনি এমএসসি পাস করছেন, আপনি সায়েন্সের টিচার, আপনি ম্যাথমেটিক্সের টিচার, আপনি জুওলজি বোটানি কেমিস্ট্রির টিচার, কেমিস্ট্রির ছাত্র, অনার্স মাস্টার ডিগ্রি করছেন, আপনার তো বুঝে নেওয়ার দায়িত্ব ইসলামটা। কি বোঝেন না? এইভাবে আদম আলাইহিস সালামকে জমিনেই তৈরি করলো, আবার জমিনে রাখলো। বিষয়টা ছিল মডেলিং বেহেশত দেখানো হয়েছিল আদম আলাইহিস সালামকে, তৈরি কিন্তু বেহেশতের ভিতরে হয়েছিল, কিন্তু ওই বেহেশতটা আরশ আজিমের বেহেশত ছিল না, বেহেশতটা ছিল মডেলিং বেহেশত। হও বললে কুদরতি ভাবে হয়ে গিয়েছিল। সেই বেহেশতের ভিতরে আদম আলাইহিস সালামকে তৈরি করে রেখে দিয়ে পরবর্তী সেখান থেকে জমিনে রেখে ওই মডেলিং বেহেশতটা ডিস্ট্রয় হয়ে গেল, হালাকু হয়ে গেল। আল্লাহ যখন বলল ডিস্ট্রয় হয়ে যায়, হালাকু হয়ে যায়, তখন ওই বেহেশতটা হালাকু হয়ে গেল, জমিনে আদম পড়ে থাকলো। কথা ঠিক না? ঠিক একইভাবে আল্লাহ যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি এই বেহেশতের ধারণা, বেহেশত দোজখের ধারণা, আল্লাহ রাব্বুল আলামিনের ফিজিক্যাল দর্শনের ধারণা যেমনটি ভাবে নবী মুহাম্মদ আদম আলাইহিস সালামকে দিয়েছিল, তেমনটি ভাবে যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই প্র্যাকটিক্যাল দর্শন দেখা এইগুলা যদি না করে, তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা আদম আলাইহিস সালাম থেকে ছোট হয়ে যায় না? কি বোঝেন না কথা? আমি বারে বারে বলি বোঝেন না মানে নিজে বোঝেন না, আপনি বোঝার চেষ্টা করেন।
মেরাজের ঘটনার উদ্দেশ্য ছিল কি, কারণ ছিল কি? যদি আদম আলাইহিস সালামকে যেমন কিভাবে বেহেশত ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনের প্রেক্ষাপট দেখানো হয়েছিল ফিজিক্যাল ভাবে, ওইটা যদি ফিজিক্যাল ভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দর্শন না দিত, না দেখাতো, তাহলে মর্যাদাগত ভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আদমের মর্যাদা জ্ঞানগত ভাবে বেশি হয়ে যায় না? সেক্ষেত্রে ইন্না আরসালনাকা রাহমাতাল লিল আলামিন, নিশ্চয় আমি তোমাকে জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি, কথাটা মিথ্যা হয়ে যায়। সূরা আম্বিয়ার ভিতরে এটা বলা হয়েছে, ইন্না আরসালনাকা রাহমাতাল লিল আলামিন, যে ব্যক্তিকে, যে নবীকে আল্লাহ রহমাতাল লিল আলামিন করেছেন তার মর্যাদা তো আদম থেকে ছোট হতে পারে না। এই জন্য তিনি আদম আলাইহিস সালামকে যেমন কিভাবে বেহেশত দোজখ, ফেরেশতা মণ্ডলী এবং ফিজিক্যাল আল্লাহ দর্শন দিয়েছিল, তেমন কিভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দর্শন দেওয়ার জন্য, ভ্রমণ করানোর জন্য এই মেরাজের ঘটনাগুলাকে ওনার ক্ষেত্রে ওনার জীবনে ঘটানো হয়েছিল। সেই ঘটনাটা ছিল বেহেশতের ভিতরে ওনাকে নিয়ে যেতে গেলে বুরাকের মাধ্যমে নিই আর যেভাবে নিই, ফিজিক্যাল বডিতে তো মহাশূন্য আটকে যাবে। এজন্য যে কৌশলে আদম আলাইহিস সালামকে বেহেশতের ভিতর থেকে টেনে রাখা হলো, সেই কৌশলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও বেহেশতের ভিতরে যে বেহেশতের আরশ আজিমের সমস্ত ইনস্ট্রুমেন্ট দেখানো হয়েছিল মডেলিং কায়দায়। বললেন আপনি কোরআন গবেষণা করে কোরআন থেকে এটার প্রমাণ দেন, আপনি তো সমস্ত কিছু কোরআন থেকে বলেন, মেরাজের এই ঘটনাটাকে কোরআন থেকে বলেন। আসেন সূরা বনী ইসরাঈলের 1 নম্বর আয়াত খুলে দেখেন। একদা সম্মানিত রাত্রে বায়তুল মুকাদ্দাস, হেরেম শরীফ থেকে বায়তুল মুকাদ্দাস পর্যন্ত তাকে ভ্রমণ করানো হয়েছিল। এখানে বেহেশত দোজখের কথা আসে নাই। কোথা থেকে? হেরেম শরীফ মানে মক্কার কাবা ঘর থেকে জেরুজালেমের বায়তুল মুকাদ্দাস পর্যন্ত এই জায়গাটাকে ভ্রমণ করানো হয়েছিল। কোরআনের ভিতরে সূরা বনী ইসরাঈলের 1 নম্বর আয়াতে সেটা বলা হয়েছে। তাহলে কি ঘটনা ছিল? হেরেম শরীফ থেকে বায়তুল মুকাদ্দাস পর্যন্ত এই পিরিয়ডটাকে, এই সময়টাকে, এই রাস্তাটাকে, এই মডেলিং বেহেশত হও আর তাই হয়ে গেছিল। সেই মডেলিং বেহেশতের ভিতরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হয়েছিল, ভ্রমণ করানো হয়েছিল। এটাই হচ্ছে মেরাজ। এখানে কোনো বোরাক ছিল না। কি আর বোঝো না কথাটা?
সূরা মরিয়মের 35 নম্বর আয়াত যখন আছে, আল্লাহ হেরম শরীফ থেকে বায়তুল মুকাদ্দাস পর্যন্ত এই পিরিয়ডের ভিতরে আরশ আজমের সমস্ত কিছু ইনস্ট্রুমেন্ট হও আর হয়ে গেল। আর সেই মডেলিং বেহেশতের ভিতরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত ইনস্ট্রুমেন্ট গুলা দেখানো হয়েছিল। এখানে কোনো ব্রাকের কিসসা কাহিনী দিয়ে আপনার ওই কুলের কথা আমি কিন্তু ভুলে দিলাম। আপনার সমস্ত মেরাজের ঘটনা দিয়ে কিসসা কাহিনী আজকে বন্ধ হয়ে গেল। আপনি আর মানুষকে ধোঁকা দিতে পারবেন না। হাসিবুল চিশতির উদয় হয়েছে। এই জন্য আজকে সেই দিন মেরাজের রাত্রে বিষয়টা ছিল কি, এই সময় আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতের ভিতরে আদম আলাইহিস সালামকে যতদিন রেখেছিল, আদম আলাইহিস সালামকে কতদিন রেখেছিল? একদিন, এক রাত্র। আদম আলাইহিস সালামকে বেহেশতের ভিতরে যদি 10 বছর 100 বছর রেখে থাকে, আর সেক্ষেত্রে যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনলি ওয়ান নাইট, একটা রাত্র রাখে, তাহলে সময়ের ব্যাপারে তো বেহেশতের ভিতরে অবস্থান করার সময়টা আদম আলাইহিস সালামের ক্ষেত্রে বেশি হয়ে যায়, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেহেশতে ভ্রমণের পিরিয়ডটা ছোট হয়ে যায় না। এই জন্য তিনি সেখানে এমন একটা কৌশল অবলম্বন করলো। আল্লাহ বলল সব স্টপ হয়ে যাও, পৃথিবীর সমস্ত কার্যক্রম স্টপ করে দিল। স্টপ করে দিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 27 বছর সেখানে ভ্রমণ করানো হয়েছিল। প্রেক্ষাপটে দেখা গেছে আদম আলাইহিস সালামের ক্ষেত্রেও কিন্তু এমনটাই ছিল। ওনাকে তৈরি করে বেহেশতের ভিতরে দীর্ঘদিন রেখেছিল, তারপরে রূপ উদ্ধার করলো, তারপরে তাকে এই ঘটনার প্রেক্ষাপট তো আর একদিনই হয়নি। ঠিক এরকম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও ওই বেহেশতের ভিতরে দীর্ঘ সময় ভ্রমণ করানোর শেষে যখন আবার তাকে জমিনে রেখে ওই বাইতুল মুকাদ্দাস থেকে আবার হেরম শরীফে নিয়ে আসলো, বলে তুমি এদিক থেকে এরকম ভাবে আসে না, একটা মেলার ভিতরে তুমি এদিক থেকে ঢুকলে, যেমন ওই যে বই মেলা চলছে ঢাকায়, আমার পবিত্র কোরআন থেকে বিষয়ভিত্তিক আলোচনা নামের বইটা রেমন পাবলিশের পাবেন। মেলার এক গেট দিয়ে ঢুকছে, ওই দিক দিয়ে ঘুরে ফিরে আবার বাইরে গেট আবার আলাদা, তাই তো? তো এখন আদম আলাইহিস সালামকে হেরেম শরীফ থেকে শুরু করে ওই দিক থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ঘুরে আবার হেরেম শরীফে রেখে আবার বলল, আল্লাহ বলল ডিস্ট্রয় হয়ে যাও, হালাকু হয়ে যাও, সমস্ত বেহেশত দোজখ ইনস্ট্রুমেন্ট যা কিছু হয়েছিল আবার সব ডিস্ট্রয় হয়ে গেল, ওই জায়গায় আবার সেখান করতে সেখানে চলে গেল। আসলে সেখানে বেহেশতের ভিতরে যা ছিল ওটা মডেলিং তো ছিল, ছিল না? মডেলিং মানে কি? আসলটা তো রয়েছে, ওরা একটা মডেল দেখানো। এই মডেলিংটা হও হয়ে গেল, ডিস্ট্রয় হয়ে যাও, ডিস্ট্রয় হয়ে গেল, ডিস্ট্রয় মানে ধ্বংস হয়ে যাও, আর কিন্তু হালাকু। তাহলে কিন্তু কোনো প্রয়োগ ছিল না। আবার কিছু কিছু কিস্সাকারীরা বলে, আমি যখন বেহেশতের ভিতরে যাচ্ছি বিল্লালের আজান শুনতে পাচ্ছি। আরে মূর্খের দল, বিল্লালের আজানের অর্ডারই তো নাই, কোথার থেকে আজান দেবে? নামাজের সময় আজান দেবে, কর্ম মনে করে কোনো আয়াত নেই। তোমাদের প্রত্যেকটা ঘটনায় তো মিথ্যা প্রমাণিত হয়। তা আমার উদ্দেশ্য এদিকে নয়, আমি যেটা বলছি মিরাজের বিষয়টা সম্পূর্ণ আদম আলাইহিস সালামের পদ্ধতিতে যেমন ছিল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজ দর্শনটা তেমনটা ছিল। সূরা বনী ইসরাঈলের 1 নম্বর আয়াতে এই জন্য এখানে বলা হয়েছে হেরেম শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত তার সীমানা। তোমাকে যদি বলা হয় কেদারনগর থেকে আলমডাঙ্গা চারতলা ওই বল পর্যন্ত যাও, তাহলে তোমার সীমানা নির্ধারণ হয়ে গেল না? তোমার সীমানা নির্ধারণ হলো কি? কেদারনগর থেকে ওই আলমডাঙ্গার চারতলার মোড় পর্যন্ত। তাহলে এর বাইরে কি তোমার আর কোনো ঘটনা থাকবে? তাহলে মেরাজের ঘটনার শুরু ছিল কাবাঘর আর গন্তব্য ছিল বাইতুল মুকাদ্দাস জেরুজালেম। এর বাইরে কোনো ঘটনাকে নিয়ে আসতে গেলে সূরা বনী ইসরাঈলের 1 নম্বর আয়াতটা মিথ্যা হয়ে যায়। এজন্য আদম আলাইহিস সালামকে যখন বলা হলো, হে আদম, তুমি ওই বৃক্ষের নিচে যেও না, বৃক্ষ থেকে ভক্ষণ করো না, তো ঠিক আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেও এমন কিভাবে কথোপকথন করেছিল, যেমন কিভাবে আদম আলাইহিস সালামের সাথে আল্লাহ সশরীরে কথা বলেছিল। এজন্য মেরাজের রাত্রে আমরা ওই আমার রসুল স্রোতে আল্লাহ আমার সামনে দণ্ডায়মান হবে যে সাধন ভজনের মাধ্যমে আমার যতদিন পর্যন্ত আমার রসুল সুরতের মাধ্যমে আমার আল্লাহর দর্শন না হবে, ততদিন পর্যন্ত আমার জীবনের মেরাজের প্রেক্ষাপটটা অস্পষ্ট থেকে গেল, অপূর্ণ থেকে গেল। আমি আজকে এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের এই উপলক্ষে এই মিলাদ মাহফিলে এই বিষয়ভিত্তিক আলোচনা করে পৃথিবীর সকল মানুষকে তথা আমাদের কেদারনগর, কাশীপুর, বেলগাছি আমাদের ইউনিয়ন পরিষদের যত কিছু মানুষ আছে, প্রত্যেকটা মানুষ আল্লাহ পাকের দর্শন লাভের যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়ার অনুকরণ অনুসরণ করার আহ্বান করে এই মেরাজের রসুল স্রোতে আল্লাহ দর্শনের যে ঘটনা আছে এইখানে আসার আহ্বান করি। তাই রসুল স্রোতে আল্লাহ দর্শন করতে গেলে এমন একজন ব্যক্তিকে রসুল সিদ্ধান্ত করতে হবে, সাব্যস্ত করতে হবে যিনি শয়তান থেকে পবিত্র হয়েছেন। শয়তান থেকে পবিত্র ব্যক্তি কখন হয়েছেন, কিভাবে হয়েছেন, কে হয়েছেন? What is the person? সেটা হচ্ছে যিনি আদম কাবায় সেজদাকারী, তার সম্মুখ, তার স্রোতের ভিতরে আর শয়তান যেতে পারছে না, কারণ সে তো আদম সেজদার শামিল হবেন না। সূরা হিজরের 33 নম্বর আয়াত। এই জন্য আদম কাবায় সেজদাকারী একজন সম্মুখ গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে আদম কাবায় আল্লাহকে সেজদা করলে আপনি মন মস্তিষ্ক থেকে শয়তান থেকে বিমুক্ত হবেন, পবিত্র হবেন। তখন আপনি ধ্যান সাধনে গেলে, কঠোর সাধনে গেলে আপনি রসুল সুরতে আল্লাহ পাকের দর্শন পাবেন, আপনার মেরাজের উদ্দেশ্য পূর্ণ হবে। সেই মেরাজের দিকে আহ্বান করেই আমি আমার কথা শেষ করি। জয় গুরু।